শেখ।
ইমরুল শেখ, আপনি কিন্তু রেস্টুরেন্টের কাজ করবেন কইছিলেন, রেস্টুরেন্টে কাজ দিছিলাম, এখন রেস্টুরেন্টে কাজ করতে পারেন না, ঠিক আছে?
হ্যাঁ করছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি করছে, রেস্টুরেন্টে কাজ করতে পারবেন না আপনি। এখন আপনি কি কাজ চাইছেন? মাকসালার কাজ চাইছিলেন?
হ্যাঁ এখন আপাতত কাম পাই না, মার্শালের কাম। হ্যাঁ হ্যাঁ মার্শালের, হ্যাঁ হ্যাঁ
আপনি কি বলছিলেন নি মাকসালার কাজের কথা? এখন মাকসালার কাজ, এই যে মাকসালা আপনি কাজ করবেন, দেখেন কত সুন্দর মাকসালা, সৌদি মাকসালা, ঠিক আছে?
আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা
আর এইখানতে যদি আপনার কোনো ভুলের কারণে আপনার নিজের ইচ্ছে বাইরে যান কিংবা আপনার ভুলের কারণে বাইর করে দেয়, দ্বিতীয়বার আপনার আমি আর কাম দিব না, ঠিক আছে?
আচ্ছা,
ওকে, এই দেখেন মাকসালা, এটা হচ্ছে সৌদি মাকসালা। ওকে, এখানে কাজ করবেন, ঠিক আছে? এখানে কি আপনার জোর করে দিয়ে যেতেছি?
না জোর করে
আপনি তো আপনি নিজের ইচ্ছে আইছেন মাকসালার কাজ করবেন,
নিজের সোয়া ইচ্ছা আইছেন, ঠিক মতো কাজ করবেন, ইনশাল্লাহ সবকিছু তারতিব করে দিব।
ওকে,
আপনার ভুলের কারণে যদি বের করে, এটা আমরাও মাসুল না, কোম্পানিও মাসুল না। কোনো সিগারেট, কোনো
ঠিক আছে?
এখন আচ্ছা, যদি যদি এখন লোক বেশি হয়ে যাবে, কয়েক এত লোক লাগতো না।
মোবাইল, এভরিথিং কিছু খাইতে পারবে না। আরে লোক বেশি হলে ওটার মাসুল আমি।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারা যদি কোম্পানি থেকে বের করে ওটার মাসুল।